হ্যালো স্টুডেন্ট, B_BARNA YouTube চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আজ আমরা W B set দু হাজার উনিশের সিলেবাস চেঞ্জের পরে দু হাজার কুড়ি সালে যে পরীক্ষাটা হয়েছিল সেই পরীক্ষার mathematical reasoning, লজিক্যাল রিজনিং এবং ম্যাথ যে পার্টটা আছে সেই পার্টটা নিয়ে আমরা আজকে আলোচনা করব। দেখো এই অঙ্কগুলো কেমন করে অল্প সময়ে এবং কত সহজে করা যায় সেটা কিন্তু আমরা এখানে দেখতে পাবো। আর এছাড়া এর সাথে সাথে বিগত সালগুলোতে আসা প্রশ্নের ধরনগুলো তোমরা জানতে পারবে। প্রথমে বলে রাখি, সিলেবাস চেঞ্জ হওয়ার পরে তিনটে পরীক্ষা ডাব্লিউবি সেটের হয়েছিল। হ্যাঁ, তো সেই তিনটে পরীক্ষার দুটো ভিডিও আমরা অলরেডি দিয়ে দিয়েছি ম্যাথমেটিক্যাল রিজনিং এর উপরে। আজকে আমরা দু হাজার কুড়ি সালের ম্যাথটা ভিডিওটা আমরা দেখব। তো চলো শুরু করা যাক। দেখো প্রথমে এখানে কিন্তু একটা জিনিস বলে রাখি, দু হাজার কুড়িতে যে পরীক্ষাটা হয়েছিল সেখানে কিন্তু শুধুমাত্র ইংলিশ ইংলিশে হয়েছিল, ঠিক আছে? তোমরা মনে রাখবে এখানে কিন্তু বাংলা ভার্সান পাবে না, এখানে ইংরেজিতেই আছে, সেটাকে তোমাদের দেখে দেখে করতে হবে। আর দু হাজার একুশ এবং বাইশ যেটা পরীক্ষা হয়েছিল, একুশ এবং বাইশের ক্ষেত্রে সেটা তোমাদের বাংলা এবং ইংলিশ দুটোই রয়েছে। এবার যেটা পরীক্ষা হবে সেটাতেও কিন্তু তোমাদের বাংলা এবং ইংলিশ দেওয়া হবে। তো এটা যেহেতু ইংলিশে আছে আমরা ইংলিশ ভার্সান দেখে দেখেই করে নেবো। দেখো কি বলছে যে ডিরেকশন চোদ্দ থেকে ষোলো এইখানে দেওয়া আছে, এই ডিরেকশন মেনটেন করে তোমাদের এই অঙ্কগুলো করতে হবে। দেখো কি বলছে যে in the following diagram rectangle represent boys. তাহলে রেক্টাঙ্গেল দ্বারা, এই যেটা রেক্টাঙ্গেল এটা দ্বারা বয়েজকে রিপ্রেজেন্ট করছে। তারপরে কি বলছে যে ট্রায়াঙ্গেল, ট্রায়াঙ্গেল দ্বারা কি রিপ্রেজেন্ট করছে, গার্লসকে রিপ্রেজেন্ট করছে। আর সার্কেল রিপ্রেজেন্ট অ্যাথলেটিক্স, সার্কেলের মধ্যে কি হচ্ছে অ্যাথলেটিক্সটাকে দেখাচ্ছে। আর স্কোয়ার দ্বারা রিপ্রেজেন্ট করছে কি ডিসিপ্লিন, যারা ডিসিপ্লিন ভাবে কোনো কিছু করছে। এবার আমরা প্রশ্নটা কি বলছে দেখো, which number indicates the boys who are athletics and discipline. Athletics থাকবে, অ্যাথলেটিক্স থাকবে, সেই সঙ্গে কি থাকছে ডিসিপ্লিন থাকবে, অ্যাথলেটিক্স এবং সঙ্গে ডিসিপ্লিন। তাহলে অ্যাথলেটিক্সটা কি ছিল বৃত্ত, এবং সেই সঙ্গে ডিসিপ্লিন, ডিসিপ্লিনটা চৌকো, তাই তো? এই দুটোর মধ্যে বাকিগুলোকে বাদ দাও, তাহলে এই দুটোর মধ্যে যেটা আমরা পাচ্ছি সেটা কি থাকছে দেখো যে এই দুটোর মধ্যে পড়ছে কিন্তু চৌকো এবং এটা, এই যে দুই, দুই নম্বরটা পড়ছে, ঠিক আছে? দুজন অ্যাথলেটিক্স ছিল যারা ডিসিপ্লিন ছিল, তাহলে বি উত্তর, ঠিক আছে? ডিসিপ্লিন এবং অ্যাথলেটিক্সের, অ্যাথলেটিক্স এবং ডিসিপ্লিন যুক্ত, সেটা হচ্ছে বি নাম্বার। চলো নেক্সটটা।
দেখি। ঠিক একইভাবে পরেরটা দেখো, পরে আমরা প্রশ্নটা পড়ে নিই। Which one of the following indicates athletics boys and girls. প্রথম কথা হচ্ছে অ্যাথলেটিক্স এর মধ্যে পড়ছে, বয়েজও পড়ছে এবং গার্লসও পড়ছে। অ্যাথলেটিক্স এর মধ্যে কতজন পড়ছে দেখো, এতগুলো রয়েছে। বয়েজের মধ্যে কতগুলো পড়ছে, এই যে তোমার রেক্টাঙ্গেলটা রয়েছে সেটা, তাহলে সেটা, এবং গার্লস পড়ছে। তাহলে দেখো যদি বৃত্তটার মধ্যে তিনটাকে আমরা মার্কিং করি, তিনটা কিন্তু কি হচ্ছে এই অ্যাথলেটিক্স এর মধ্যে পড়ছে, তারপরে আবার বয়েজের মধ্যেও পড়ছে এবং গার্লস এর মধ্যে পড়ছে। সেই হিসাবে এর উত্তর হবে কি সি, অর্থাৎ তিন। ঠিক আছে, পরেরটা চলো দেখো এখানে কি বলছে যে what is represent by the number one. One নাম্বারটা দিয়ে কোনটা রিপ্রেজেন্ট করছে। দেখো ওয়ান নাম্বার এখানে বসানো আছে, তাহলে অন কিসের মধ্যে আছে, প্রথমত হচ্ছে রেক্টাঙ্গেলের মধ্যে আছে, তাই তো, সঙ্গে স্কোয়ারের মধ্যে আছে। তাহলে রেক্টাঙ্গেল এবং স্কোয়ার এর মধ্যে কোনটা পড়ছে, স্কোয়ারটা হচ্ছে ডিসিপ্লিন আর রেক্টাঙ্গেল হচ্ছে বয়েজ, তাহলে ডিসিপ্লিনড বয়েজ, ডিসিপ্লিন বয়েজ, এটা উত্তর হবে। পরেরটা চলো। আচ্ছা, এই ভিডিওতে একটা কথা বলে রাখি, আমাদের জুন দু হাজার চব্বিশ জুন দু হাজার চব্বিশের জন্য কোর্স লঞ্চ করা হয়েছে, যেটা চালু হবে ডিসেম্বর পঁচিশ থেকে। আর এই কোর্সে সাবজেক্ট এবং সাবজেক্ট হচ্ছে বেঙ্গলি আর general paper থাকছে, দুটো পেপারই আমাদের পড়ানো হয়। তোমরা চাইলে এই কোর্সটা নিতে পারো। জেনারেল পেপারের ক্ষেত্রে তিন হাজার নশো নিরানব্বই পড়বে, এক বছরের ডিউরেশন থাকছে। আর বাংলার ক্ষেত্রে সাত হাজার নশো নিরানব্বই থাকছে, এটাও এক বছর ডিউরেশন থাকছে। এখানে study materials, mock test, live class, recorded class, সেই সঙ্গে অ্যাচিভমেন্ট শিডিউল একটা সিস্টেমের মধ্যে দিয়ে করানো হয়। ঠিক আছে, তোমরা যদি কোর্সটা নিতে চাও তাহলে তোমরা অবশ্যই এই ফোন নাম্বারে যোগাযোগ করতে পারো। ঠিক আছে, আর ডিটেলস জানতে এই ফোন নাম্বারে ফোন, হোয়াটসঅ্যাপ বা কল করে নিতে পারো, কোনো সমস্যা নেই, তোমরা কথা বলে নিতে পারবে। ঠিক আছে, আর এই দুটো পেপার যারা স্পেশালি নিতে চাইবে, দুটো পেপার একসঙ্গে, তাদের জন্য বেশ একটা ডিসকাউন্ট দেওয়া আছে এক বছরের জন্য। ঠিক আছে, তোমরা এই নাম্বারটাতে অবশ্যই কল করে নেবে। চলো তারপরের অঙ্ক কি বলছে, the ratio between the rates of walking of A and B is three to four. A এবং বি কত আছে, এ is to B এটা হচ্ছে থ্রি is to four আছে। আচ্ছা, if the take the time taken by B to cover the distance, B বলছে বি যদি চব্বিশ মিটার, ঠিক আছে, একটা জায়গার কথা বলছে, সেখানে এ এবং বি এর রেশিও হচ্ছে কত থ্রি is to four, এবং বলছে যে যদি বি ওই টাইমটা ওই জায়গাটা, ধরো এটা একটা জায়গা, এ এবং বি দুজনেই কভার করছে, এর সময় লাগলে এ এবং বি এর অনুপাত যেটা সময় লাগছে সেটা এটা দেওয়া আছে, কিন্তু বি এর টোটাল সময় লাগছে দেখো এত, তাহলে এর ওইটা ওইটা কভার করতে কত সময় লাগবে, টোয়েন্টি ফোর মিনিটস কিন্তু, ঠিক আছে, তাহলে টোয়েন্টি ফোর মিনিটস, তাহলে বি এরটা আমাকে বার করতে হবে। যদি আমরা এটা সহজভাবে একটু বুদ্ধি করে করি, দেখো three is to four double is to বসিয়ে এখানে আমাদের জিজ্ঞাসা করেছে, তাহলে এর মানটা যেটা চাইছে সেটা সবসময় আমি জিজ্ঞাসা চিহ্ন হিসাবে রেখে দিচ্ছি বা এক্স হিসাবে ধরলাম, আর এখানে চব্বিশ। এবার ডাইরেক্ট করো, বা যদি আমরা three by four x by twenty four বা এক্স is equal to কি করব twenty four into three by four হয়ে যাচ্ছে, তাহলে চার ছক চব্বিশ, তাহলে তিন ছয় আঠারো, তাহলে এইভাবে আঠারো মিনিট লাগবে। তাহলে এখানে আমাদের বেরিয়ে গেল, দেখো এখানে আঠারো মিনিট আছে, তাহলে আঠারো মিনিট হবে উত্তর, ঠিক আছে। পরেরটা চলো, দেখো এই অঙ্কটাতে কি বলছে যে এর কাছে পঞ্চাশ পয়সা, পঁচিশ পয়সা এবং দশ পয়সা আছে, তিন প্রকার পয়সা রয়েছে, ঠিক আছে। আর এদের রেশিও দেওয়া আছে five is to nine is to four, R total amount দেওয়া আছে এত, এইগুলোর যোগ করে যেটা হচ্ছে এত। বলছে find the number of coin, প্রত্যেকটা নাম্বার বার করতে বলছে। দেখো যখন নাম্বার বার করতে বলবে তখন যেগুলো থাকবে সেই এগুলো যেহেতু পয়সা আছে আর এগুলো সংখ্যা আছে, এগুলোকে গুণ করে আমরা টাকায় প্রথমে বার করে নিয়ে টাকাকে প্রত্যেকটা রেশিও অনুপাতে ভাগ করে দেবো। তাহলে সেক্ষেত্রে আমরা কি করব, ফাইভ ইন্টু পঞ্চাশ পয়সা আছে তাই তো, তারপরে কত আছে নাইন ইন্টু পঁচিশ পয়সা আছে, আর কত আছে ফোর ইন্টু টেন পয়সা আছে। এবার এটার গুণ করলে কত হচ্ছে, গুণ করলে দুশো পঞ্চাশ is to দুশো পঁচিশ is to চল্লিশ, ঠিক আছে। এবার এটাকে কাটাকুটি করো পাঁচ দিয়ে, পাঁচ পাঁচা পঁচিশ শূন্য, চার পাঁচে কুড়ি, পাঁচ পাঁচে পঁচিশ আর পাঁচ আটটা চল্লিশ। এটা কিন্তু টাকার অনুপাত বের করে নিলাম। এইবার টাকা থেকে প্রত্যেকটা বার করে নেবো। এবার দেখো পঞ্চাশ পয়সার টাকার পরিমাণ কত আছে সেটা বার করব। তাহলে টাকা কত দেওয়া আছে দুশো ছয়, দুশো ছয়, দুশো ছয় ইন্টু, এইবারের অনুপাত বার করতে গেলে সবসময় মনে রাখবে যেটা বার করছি সেটা উপরে বসলো তার অনুপাতটা, আর নিচে হচ্ছে পঞ্চাশ প্লাস পঁয়তাল্লিশ প্লাস আট, ঠিক আছে। তাহলে এইভাবে টোটালটা বার করলে আমরা কি পাবো দুশো ছয় ইন্টু পঞ্চাশ বাই কত হচ্ছে একশো তিন, কাটো তাহলে দুই, এখানে হচ্ছে কত একশো। এবার পঁচিশ পয়সা এর কতটা আছে দুশো টাকা ছয় টাকার মধ্যে, এটা হবে পঁয়তাল্লিশ বাই একশো তিন, কাটো দুই, এটা হচ্ছে নব্বই টাকা আছে। আর কত দশ পয়সা, এটা কত আছে দুশো ছয় ইন্টু আট বাই একশো তিন, কাটো, কাটলে কত হচ্ছে দুই আট দুকোনো ষোলো। এগুলো সব কিন্তু টাকা। তাহলে কয়েন এক টাকার মধ্যে পঞ্চাশ পয়সা কটা থাকবে, দুটো থাকবে। তাহলে এক টাকার মধ্যে যদি পঞ্চাশ পয়সা দুটো থাকে তাহলে এটা গুণ করলে কত পাবো, দুশোটা কয়েন পাবো। তারপরে দেখো এটার মধ্যে মানে পঁচিশ পয়সার মধ্যে যদি আমি নব্বই টাকা থাকছে, তাহলে পঁচিশ পয়সা এক টাকায় কটা হচ্ছে চারটে, তাহলে নব্বই গুণ চার তিনশো ষাট। আর দেখো দশ পয়সা যেটা আছে এটার টাকার পরিমাণ ষোলো, তাহলে দশ পয়সা এক টাকার মধ্যে কটা থাকছে দশটা, তাহলে এখানে ষোলো ইন্টু দশ একশো ষাট, তাহলে কত কত পাবো দুশো, তিনশো ষাট এবং একশো ষাট। এখানে দেখো দুশো, তিনশো ষাট এবং একশো ষাট, এটাই উত্তর। ঠিক আছে, কারোর বুঝতে সমস্যা হলে তোমরা কমেন্ট বলবে, আমরা এই অঙ্কটা আর একবার পরে অন্যভাবে শুধু এই অঙ্কটাই করিয়ে দেবো। চলো তারপরে কি বলছে যে আটত্রিশের দাগে কি বলছে দেখো যে if plus means minus, minus means into, into means ভাজক এবং ভাজক মিনস প্লাস। এই যে কন্ডিশনগুলো আছে এই হিসাব করে এখানে বলছে যে দেখো যে কোন ইকুয়ালটা not correct, কোনটা সঠিক নয়। আমরা প্রথমে এর মানটা বসিয়ে নিই। এর কি আছে ten into five minus two ভাজক ফোর প্লাস টু, এইটুকুনি পর্যন্ত আমরা প্রথমে দেখে নেব, দেখে নিলে বুঝতে পারবো। দেখো এবার এইটা সমান কন্ডিশন দিয়ে দিয়েছে কি if plus minus এই ব্যাপারগুলো দিয়েছে, তাহলে প্লাস is equal to কি দিয়েছে minus, minus is equal to into, তারপরে কি দিয়েছে যে ইনটু is equal to ভাজক আর ভাজক is equal to plus, এই টোটাল দিয়েছে। ঠিক আছে, তো আমরা এখানে এইবার দেখো অঙ্কটা ওই অনুযায়ী পাল্টাবো। টেন ইন্টু মানে কি ছিল, ইন্টু মানে ভাগ ছিল, ভাজক পাঁচ করলাম। মাইনাস মানে কি ছিল, মাইনাস মানে ইন্টু ছিল, ইন্টু দুই করলাম। তারপরে দেখো ভাগ মানে কি ছিল প্লাস, প্লাস ফোর করলাম। তারপরে মাইনাস মানে কি রয়েছে, এই সরি প্লাস মানে কি রয়েছে, প্লাস মানে মাইনাস রয়েছে, মাইনাস টু করলাম। এবার এই হিসাবে যদি আমরা করি তাহলে কি দাঁড়াচ্ছে দেখো, পাঁচ দিয়ে দশের ভাগ করো, পাঁচ দুগুণ দশ, তারপরে কি পাচ্ছি এখানে দেখো ইন্টু দুই থাকছে, তারপরে প্লাস চার মাইনাস দুই করছে, তাহলে এখানে এবার দুই দুগুণ চার প্লাস চার মাইনাস দুই, চার চার আট থেকে দুই বাদ দিলে ছয় হচ্ছে, কিন্তু এখানে দেওয়া আছে দুই, তাহলে এটা কিন্তু মিলছে না, এটা not is equal to two, two মিলছে না, তাহলে আর কিছু দেখার দরকার নেই, এটাই উত্তর হবে। ঠিক আছে, এইভাবে এই অঙ্কগুলো একটু কেয়ারফুলি দেখবে, কোনটার পর কোনটা হবে সেই অনুযায়ী তোমরা সেটা করবে। আর তোমরা অবশ্যই কমেন্ট বক্সে এর উত্তরগুলো তোমরা আগে স্টপ করে ভিডিওটা দেখে দেখার সময় উত্তরটা করে কমেন্ট বক্সে জানাবে কার কটা ঠিক হচ্ছে কটা ভুল হচ্ছে, ঠিক আছে, বা করতে পেরেছো কিনা, কোনো অঙ্ক গিয়ে দাঁড়িয়ে গেছে কিনা, তোমরা এটা অবশ্যই করবে। চলো এখানে একটা ব্লাড রিলেশনের অঙ্ক দিয়েছে, কি বলছে সেখানে, A is the mother of P and Q, A P Q এর হচ্ছে কে থাকছে মাদার, ঠিক আছে। তারপরে কি বলছে, C is the father in law of A, C হচ্ছে এর আবার শ্বশুর বলছে, father in law, father in law. তারপরে কি বলছে দেখো, father of B and D, C তো শ্বশুর, তার সাথে সাথে বলছে আবার কার ফাদার, বি এবং ডি, ঠিক আছে। তা এখানে আমরা বি আর ডি বসিয়ে রাখলাম পাশাপাশি, ঠিক আছে। And grandfather of Q, Q এর গ্র্যান্ডফাদার বলে দিচ্ছে সি, তাহলে এটা ঠিক আছে। এরপরে চলো, C has only one daughter, C এর সি হচ্ছে একমাত্র কন্যা আছে, ঠিক আছে। সি এর কি হচ্ছে, C has only granddaughter, ঠিক আছে। আর D is the aunt of P, D আবার এর সঙ্গে সম্পর্ক, ডি কি বলছে, ডি অ্যাকচুয়ালি হচ্ছে আন্ট, ঠিক আছে। How is B related to A, যেহেতু দেখো সি এর সঙ্গে এর সম্পর্ক, তাহলে বি এর সঙ্গে এর কি সম্পর্ক হবে, বি বির সঙ্গে এর একটা সম্পর্ক রয়েছে, ঠিক আছে। তোমরা পারলে এই ডিটাকে একটু আলাদা করে এক সাইডে বসাবে। আচ্ছা দাঁড়াও আমি একটু দেখিয়ে দিই, তাহলে বুঝতে সুবিধা হবে। হ্যাঁ, এখানে ডিটা বসিয়ে দিলাম, তাহলে বি এর সঙ্গে এর সম্পর্ক, দেখো এর যদি সন্তান এটা হয় এবং এরও বি হচ্ছে পি এর সন্তান, এরও সন্তান, তাহলে এদের দুজনের মধ্যে স্বামী স্ত্রী সম্পর্ক হবে, ঠিক আছে। আর স্বামী স্ত্রী হলে কি হবে, বলছে যে B is related to A, এর সঙ্গে কি সম্পর্ক হবে, হাজব্যান্ডের সম্পর্ক হবে, তাই তো? তাহলে এখানে উত্তর হবে হাজব্যান্ড। নেক্সট চলো, দেখো কোডিং ডিকোডিং এর একটা অঙ্ক দিয়েছে এখানে, কি বলছে? In a certain code three six seven, three six seven এটা সমান কি বলছে? Blue colour car, B L U blue colour car. তারপরে কি বলছে? Six nine four, six nine four এটা সমান কি বলছে? Green colour fan, green colour fan, ঠিক আছে। আর তারপরটা কি বলছে? Three five six, three five six এটাতে কি বলছে? White colour car, white colour কি বলছে? কার। এখানে দেখো কালার যদি আমরা একটু ম্যাচিং করি, কালার কালার কালার, তিন জায়গায় কালার আছে। আবার এখানেও দেখো ছয় ছয় ছয়, তাহলে এই তিনটে কি হলো? কেটে গেল, ঠিক আছে। আর কি থাকছে আমাদের চেয়েছে কি? What is digit in that code means green. Green মানে কি? গ্রিনটার মানে জানতে চাইছে। এবার দেখো আর কোনোটা কাটছে না এখানে কাটাকুটি করতে গেলে, তার জন্য গ্রিন হয় নয় না হয় চার হবে। তাহলে এখানে দেখো আইদার ফোর অর নাইন, তাহলে এটাই উত্তর হবে, ঠিক আছে। আচ্ছা, এই ভিডিওগুলো অবশ্যই তোমরা কিন্তু লাইক এবং কমেন্ট তো করবে, তার সাথে সাথে বন্ধুদেরকে একটু শেয়ার করবে যাতে ওরাও এই ভিডিওগুলো পেতে পারে অন্তত সেট পরীক্ষার আগে এবং সুবিধা পায়, ঠিক আছে। দেখো পরে কি বলছে, how many fours are in the following number sequence which are immediately processed by nine but not immediately followed by an even number. Even number মানে হচ্ছে জোড় নাম্বার, মানে এরকম থাকবে চার যদি এরকম থাকে তার আগে যে নাম্বারটা থাকবে সেখানে নয় থাকবে, আর এখানে কি বলছে, এখানে ইভেন নাম্বার হবে না, মানে জোড় সংখ্যা যেন না হয়, এখানে বিজোড় থাকতে পারে, জোড় সংখ্যা না হবে। এখানে এই যে সিকোয়েন্সটা দিয়েছে একদম পুরো, তো এখানে দেখো তাহলে আমরা এবার একটু খুঁজে দেখি কি বলছে। দেখো নয়ের আগে চার থাকতে পারে, নয়ের আগে চার আছে, পাঁচ আছে, পাঁচটা তো বিজোড় সংখ্যা, তাহলে এটা একটা হতে পারে। তারপরে আবার দেখো চার এখানে আছে কিন্তু নয় নেই, তাহলে হবে না। তারপরেরটা দেখো এখানে আছে চার আছে, তার আগে নয় আছে, এখানে দুই আছে, দুইটা তো ইভেন নাম্বার, তাহলে এটা হবে না। তারপরে কি বলছে যে নয় চার তিন, এখানে কিন্তু বিজোড় সংখ্যা আছে, তাহলে এটা হবে। তারপরে দেখো নয় চার এক, তাহলে এখানেও কিন্তু বিজোড় সংখ্যা আছে, তাহলে এই তিনটে হবে। তাহলে এইরকম যদি অঙ্ক দেয় তাহলে এরকম একটু বুঝে নেবে বা পাশে একটা কোথাও লিখে নেবে যাতে বুঝতে সুবিধা হয়, সেই অনুযায়ী খুঁজবে। তাহলে এখানে আমরা কটা পেলাম, টোটাল কটা পেলাম, এক, দুই এবং তিনটে, তাই তো? কটা পেয়েছি? এক, দুই আর তিন, তাহলে এখানে উত্তর তিন হবে, ঠিক আছে। আচ্ছা, তাহলে এই টোটাল অঙ্ক দিয়েছিল, তোমরা এই অঙ্কগুলো ভালো করে প্র্যাকটিস করবে, এই ধরনের দু একটা অঙ্ক প্র্যাকটিস করে যাবে। সেটে খুব বেশি কঠিন অঙ্ক দেয় না, তোমরা আগের যে সেটগুলো ভিডিওগুলো সেগুলো দেখে নেবে, দেখলে বুঝতে পারবে অ্যাভারেজ এরকম ভাবে দিচ্ছে, তোমরা সেই ধরনটাকে মাথায় রেখে সেইভাবে করার চেষ্টা করবে। আর কোর্স সম্পর্কে তো আগেই বললাম, general paper এবং বাংলার আমাদের কোর্স দু হাজার চব্বিশের জুন, জুনকে টার্গেট করে আমাদের ডিসেম্বরে পঁচিশ তারিখের দিক থেকে একটা নতুন ব্যাচ আসতে চলেছে, সেই ব্যাচে তোমরা যুক্ত হতে পারো, ঠিক আছে। এক বছরের ডিউরেশন থাকবে। তোমরা এই যে ফোন নাম্বারটা দেওয়া আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। তো আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে আগামীতে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে।